বর্তমান শেয়ার মার্কেটের খারাপ অবস্থা হওয়ার দুইটা কারণ। কারণ নাম্বার 1, ট্রাম্প ট্যারিফ। কারণ নাম্বার 2, FIIs বা বিদেশি বিনিয়োগকারীরা ইন্ডিয়ান শেয়ার মার্কেট থেকে টাকা উঠায়া নিতেছে, যার ফলে ইন্ডিয়ান শেয়ার মার্কেটের অবস্থা খারাপ হয়েছে। তো আজকের এই ভিডিও ডিসকাস করবো 2025-এ জিডিপি গ্রোথ হয়েছে, তারপরে ট্যাক্স জিএসটি কম হয়েছে, এই সব হওয়ার পরেও কী কারণে বিদেশি বিনিয়োগকারীরা ইন্ডিয়ান শেয়ার মার্কেট থেকে টাকা উঠায়া নিতেছে, সেল করতেছে, এই সেল করার কারণগুলো কি কি, এই বিষয়ে ডিসকাস করব। কারণ নাম্বার 1, উচ্চ ভ্যালুয়েশন। ইন্ডিয়ান শেয়ার বাজারে গত কয়েক বছর ধরে দ্রুত রিটার্ন দিচ্ছে, যার ফলে অনেক শেয়ারের দাম, অনেক শেয়ারের প্রাইস তার বাস্তবিক প্রাইসের তুলনায় অনেক বেশি। মানে ইন্ডিয়ান শেয়ার মার্কেট ভালো হওয়ার জন্যে, প্রদর্শন ভালো করার জন্যে পাবলিকে যথেষ্ট পরিমাণে বা পাবলিকের সাথে বিদেশি বিনিয়োগকারীরাও ইন্ডিয়ান শেয়ার মার্কেটে ইনভেস্ট করছে, যার ফলে শেয়ার প্রাইস বাড়ছে। বাট শেয়ার প্রাইসের সাথে সাথে কোম্পানির আর্নিং বাড়ে নাই, মানে কোম্পানির বাস্তবিক প্রাইসের তুলনায় শেয়ারের প্রাইস অনেক বেশি, যার ফলে বিদেশি বিনিয়োগকারীরা শেয়ার মার্কেট ক্রাশ হওয়ার আগে প্রফিট বুক করে টাকা উঠায়া নিতেছে। Number 2, global factors. মার্কিন যুক্তরাষ্ট্রে সুদের হার তুলনামূলকভাবে বেশি, তাই বিদেশি বিনিয়োগকারীরা মার্কিন বন্ডে টাকা রেখে প্রফিট করার আগ্রহী। চীনের বাজারে নতুন করে আশার সঞ্চার হয়েছে, যার ফলে ইন্ডিয়ান মার্কেট থেকে বিদেশি বিনিয়োগকারীরা টাকা উঠায়া চাইনিজ মার্কেটে ইনভেস্ট করতেছে। নাম্বার 3, রুপির দুর্বলতা, উইক ইন্ডিয়ান রুপি। ডলারের তুলনায় রুপি দুর্বল হলে বিদেশি বিনিয়োগকারীদের রিটার্ন কম হয়। সাপোজ 80 ইন্ডিয়ান রুপিসে 1 US dollar পাওয়া যায়, বাট রুপির মূল্য কমার ফলে যদি 86 ইন্ডিয়ান রুপিত $1 হয়, তাহলে বিদেশি বিনিয়োগকারীদের লস হব। তো মূলত এই কারণের জন্যে বিদেশি ইনভেস্টররা ইন্ডিয়ান শেয়ার মার্কেটে থেকে টাকা উঠাইয়া বেলেগ বেলেগ কান্ট্রিত ইনভেস্টমেন্ট করতেছে। তো ইন্ডিয়ান শেয়ার মার্কেটে ওই টাইমেই পজিটিভনেস আসবো, বুল রান আসবো, যে টাইমে এই বিদেশি বিনিয়োগকারীরা রিইনভেস্ট করব। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে কমেন্টে করা পারো। ভিডিও ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.